আল্লামা সাঈদীকে ইন্ডিয়ার মুসলমানেরা চিনল, ইন্ডিয়ার ভারতের মুসলমানরা চিনল, কিন্তু বাংলার জমিনে যেই জমিনে তার জন্ম, সেই জমিনের মুসলমানেরা তাকে আমরা চিনলাম না। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই মাহফিলের মধ্যে একজন ওয়া মুসলিম, একজন হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গত বছর আমি ভারতে আপনার মালদা কালিয়াচক থানার কেবিএসে, ভারতে মালদা কালিয়াচক কেবিএসে বাজারে একটা মাহফিল করলাম। এই মাহফিলে আমি যখন আল্লামা সাঈদী সাহেবের নাম নিলাম, সাঈদী সাহেবের নাম নিতেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সে সময় কান্নার রোল শুরু হয়ে গেল। এত কান্না, মানুষে মানে এমন অবস্থা, পাগলের মতো এমন অবস্থা। কেমন? আমি মাহফিল শেষে জিজ্ঞেস করলাম, আলোচনা করলাম, সে সময় বলতেছে আল্লামা সাঈদী সাহেবের ক্যাসেট শুনে, ওয়াজ শুনে অনেক হিন্দুরা তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কথাটি আপনাদের সামনে আবার আমি উপস্থাপন করছি। সেই মাহফিলের মধ্যে আমি কিয়ামত সম্পর্কে যখন আলোচনা শুরু করেছিলাম, কিয়ামত সম্পর্কে, সে আলোচনার নাম হচ্ছে ফাইনাল খেলা। আমি সূরা তাগাবুন থেকে তাফসীর করেছিলাম, ইন্টারনেটের মধ্যে আলোচনা পাবেন। আমি আতিক বিন আব্দুর রাজ্জাক যখন এই আলোচনা যখন শুরু করলাম, আমাদের কত দুর্ভাগ্য, আমরা বাংলা জমিনে যিনি তাফসীরের প্রচার প্রচারণা শুরু করলেন, যার মাধ্যমে তাফসীর বুঝেছে বাংলা জমিনের মানুষ, যার মাধ্যমে ইসলামী আন্দোলন কিভাবে করতে হবে আমরা বুঝেছি। আমার ভাইরা, ইসলামী আন্দোলনের পক্ষে যারাই থাকবে তাদেরকে আমরা সাপোর্ট করি। যেরকম মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, উনিও ইসলামী আন্দোলনের পথে ডাক দেন, তিনি ইসলামী আন্দোলনের জন্য হুঙ্কার দেন, নিজের জীবনের বাজি রেখে তিনি হুঙ্কার দেন। এমনকি সত্যের পথে বাতিলের বিপক্ষে জিহাদ করতে করতে জবান দিয়ে, এলেম দিয়ে, তিনি কলমি দিয়ে ভারত আপনার সৌদি আরবে তিনি বাতিলদের মোকাবিলা করতে গিয়ে তিনি জেল খেটেছেন। এমন একজন আলেম। আমাদের বাংলাদেশের allama mamunul haque, উনিও জেল খেটেছেন। আর একজন জান্নাত নসিব করুন আল্লাহ পাক রব্বুল আলামিন, তার নামটা মুখের মধ্যে আসলেই কষ্ট লাগে। আমার গ্রামের বাড়িতে তিনি এসেছিলেন, আল্লামা মরহুম আইনুদ্দিন আলা আজাদ সাহেব, কলরব শিল্পী গোষ্ঠীর তিনি প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন।
আল্লামা মরহুম আইনুদ্দিন আল আজাদ, তিনি ইসলামের জন্য অনেক অবদান রেখেছেন, তার নামটা আনতে হয়। তিনি কেমন ভালো মানুষ ছিলেন না বললে হবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এলাকায় মাহফিলে এসেছেন, তিনার খরচ পেড়ে তিনি হিসাব দিয়েছিলেন ৯,০০০ টাকা, তার হাতে ৭,০০০ টাকা দেওয়া হয়েছিল, এরপরেও তিনি কোনো কথা বলেন নাই। আর এখন বর্তমানে কিছু বক্তা না তক্তা আছে, তাদের কাছে এরকম ভাবে আগেই টাকা দিতে হবে। কত হাজার? 50,000। কত হাজার? 40,000। কত হাজার? 1 লাখ। ভাই একটা কথা বলেন তো, কোরআন কি টাকার বিনিময়ে বিক্রি হয়? না। আপনি এ কথা বলতে পারেন আমার খরচ এত হতে পারে, আমার ফ্যামিলি হতে পারে, আপনি বিবেচনা করে দেন, কিন্তু আপনি একেবারে গলা কাটতেছেন, জবাই করতেছেন, এটা কিভাবে ঠিক হতে পারে? আল্লামা সাঈদী সাহেব উনি এত জায়গাতে পৃথিবীর জমিনে মাহফিল করেছেন, আজ পর্যন্ত কেউ নজির দেখাতে পারবেন না যে তিনি এক পয়সা চেয়ে নিয়েছেন। আমি ওনার সঙ্গে এক মাহফিলে ছিলাম, সেই মাহফিলে আমাদের চাঁপাইনবাবগঞ্জে তার জবান দিয়ে এই কথা আমি স্পষ্টভাবে শুনেছি। তিনি বলেছিলেন, ইসলামী আন্দোলনের জন্য আমি শহীদ হয়ে যেতে পারি। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এরপরে আমি যে কথাটি বলছিলাম, আল্লামা সাঈদী সাহেবের আপনার মালদা কালিয়াচক থানার কেবিএসে আল্লামা সাঈদীর নাম যখন আমি নিলাম যে তিনি কষ্টের মধ্যে রয়েছেন, তিনার জন্য দোয়া করবেন, তিনি আবার যেন আল্লাহর জমিনে এসে আল্লাহর কোরআনের প্রচার প্রসার যেন করতে পারে। সে সময় আল্লামা সাঈদী সাহেবের নাম শোনার সঙ্গে সঙ্গে সেই ইন্ডিয়ার মুসলমানেরা তারা দুই চোখের পানি ছেড়ে দিয়ে তারা কান্না শুরু করলেন। এমনকি তারা কান্নার রুল শুরু হয়ে গেল আল্লামা সাঈদীর নাম শোনার সঙ্গে সঙ্গে। মাহফিল শেষে যখন আলোচনা করলাম উনার বিষয়ে, তখন তারা বলতেছেন আমাদের দেশে অনেক আল্লাহর বান্দা কালিমা তার আলোচনা শুনতে শুনতে মুসলমান হয়েছে, কালিমা পড়ে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এই কথাটা ক্লিয়ার করতে চাইলাম, এরকম আলেমদেরকে যাদের দ্বারা মানুষ হেদায়েতের পথে আসে, তাদেরকে কিভাবে তোমরা বন্দি করে রাখতে পারো, এটা আমার বুঝে আসে না। আমি এই কথা বলবো যে অবশ্যই তাকে তার উপর বিবেচনা করা হোক, তাকে ছেড়ে দেওয়া হোক, এই কথা আমি আশা করি। এই কথা আপনাদের কাছে বলতে চাই, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে আবার ফিরিয়ে আসেন, যেন উনি কোরআনের ময়দানে যেন কোরআনের সঠিক কথাগুলো যেন প্রচার প্রসার করতে পারেন। আমিন।